দর্শক বন্ধুরা, আমরা কি কি মাল ব্যবহার করি আপনাদেরকে যদি এক নজর একটু দেখাই। এই যে এদিকে দেখাই, এখানে একটু আলোর মধ্যে দেখাই। এই যে বক্সটা এদিক দিয়া, এই বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি বক্স, সাত ফিট বাই সাত ফিট গেটের মধ্যে আমরা তিন ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি। এই যে নিচে দশ ফিট বাই সাড়ে আট ফিট গেট, এগুলোও তিন ইঞ্চি বক্স। আর কি মোটমাট যতগুলো গেট আছে আমাদের সব গেটের মধ্যে আমরা তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্সের আউট ফ্রেম আমরা ব্যবহার করি। আমরা নিচেও ফ্রেম ব্যবহার করি, চতুর্দিকে আমরা ফ্রেম ব্যবহার করি। এখন যদি আমি আপনাদেরকে পাল্লা দেখাই যে পাল্লার কোথায় আমরা কি কি ব্যবহার করেছি, চারটি পাল্লা ব্যবহার করেছি। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই। যেমন ধরেন এই যে একটি পাল্লা, একটু ক্লোজ সামনে এসে দেখাও। এই পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি। আমাদের প্রত্যেকটা গেট, যত বড় গেট হোক আর যত ছোট গেট হোক না কেন, আমাদের এই পাল্লার সাইজ হবে, বক্সের সাইজ হবে এদিকে তিন ইঞ্চি আর এদিকে দেড় ইঞ্চি। প্রত্যেকটা পাল্লা, এখানে চারটি পাল্লা, চারটি পাল্লা একই সাইজের মধ্যে। তো আপনারা মাল কেনার সময় অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন যে আপনি যে মালগুলো ব্যবহার করতেছেন, দুই ইঞ্চি দিল, আপনি যেই টাকা দিয়ে গেট বানাইছেন ওই টাকার মধ্যে কি দুই ইঞ্চি বক্স দিল, দেড় ইঞ্চি দিল, দেড় তিন দিল, আউট ফ্রেম কি দিল, এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন, তাহলে আর ঠকবেন না। আমাদের প্রত্যেকটা মাল আমরা একই কোয়ালিটির করি। এখন যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা লেজার কাটিং, মাশাআল্লাহ লেজার কাটিং এর যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। বর্তমান বাংলাদেশে অনেক ডিজাইন আছে। এ দেখেন এখান থেকে কিন্তু আমার আঙ্গুলও ঢোকে না। হ্যাঁ, আর এগুলো সব পাঁচ মিলি। দাও বলেন, কোরাল বলেন, কোনো কিছুতেই এই লেজার কাটিং ভাঙা সম্ভব না। যদি ভাঙতে হয় অবশ্যই মেশিনের মাধ্যমে কেটে ভাঙতে হবে, আর নইলে বোলডোজার লাগবে। বোলডোজার চিনেন তো আপনারা, ওই যে বালি টানে যে বোলডোজারগুলো, বড় বড় চাকা, ওই বোলডোজার লাগবে, অথবা মেশিন দিয়ে কেটে এই গেট খুলতে হবে যদি আপনি না খোলেন। এখন আমি আপনাদেরকে এই গেটের আরেকটু সিকিউরিটি সিস্টেম আমি আপনাদেরকে দেখাই মজবুতের জন্য। একটু পিছন দিয়ে আসো। এই গেটের আরেকটু সিকিউরিটি সিস্টেম আমি দেখাই। এই গেটের এই যে আমরা একটা ভিয়েতনামি হ্যান্ডেল এখানে ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েতনামি হ্যান্ডেল আমরা এখানে ব্যবহার করছি, যার মধ্যে নিচে আমরা দুইটি সিটকিনি ব্যবহার করেছি আর উপরে দুই সাইডে দুই পাল্লার মধ্যে দুইটি সিটকিনি ব্যবহার করেছি, যার ফলে গেট হয়ে গেছে অনেক মজবুত। তিনটা কবজা ব্যবহার করেছি, যেহেতু গেট ছোট এ কারণে আমরা তিনটা কবজা ব্যবহার করেছি। গেট অনুযায়ী আমরা কবজা কম বেশি করে থাকি। এখানে এই তালাটা এখানে তালা মারতে পারবেন। এটা হচ্ছে ভিতরের সিকিউরিটি, আপনার ভিতরের সিকিউরিটি, এখান দিয়ে এখানে তালা মেরে রাখবেন। পরবর্তীতে আপনারা চাইলে বাহিরের দিকে ওই সাইড দিয়ে আসো, বাহিরের দিকেও আপনারা তালা মারতে পারবেন। কোথাও বেড়াতে যাবেন, এখানে একটা তালার ব্যবস্থা করে দিয়েছি, এখানে একটা তালার ব্যবস্থা করে দিয়েছি। আর এখানে আমরা খুব সুন্দর সুন্দর দুইটা হ্যান্ডেল করেছি। এই হ্যান্ডেলগুলোর মধ্যে আমাদের কালার হবে, খুব সুন্দর কালার হবে। গেট কালারের পরে আপনারা দেখতে পারবেন কত সুন্দর। এখন কালারের বিষয়ে বলি, এই ধরনের গেটগুলো দুইটা কালার হয়ে থাকে। একটা হচ্ছে এনামেল পেন্ট, যারা আমরা বাসা বাড়িতে লোহার গ্রিল তৈরি করি, গ্রিলের মধ্যে যে রংটা ব্যবহার করা হয়, কম দামি রং, যেটাকে তিনশো টাকা চারশো টাকা লিটার, তিনশো টাকার মতো লিটার বা চারশো টাকা লিটার, সেই রংটাকে বলা হয় এনামেল পেন্ট। সেই এনামেল পেন্ট দিয়েও আপনারা নিতে পারবেন। আরেকটা হচ্ছে ডোকো, যেটা কিনা প্রাইভেট গাড়ির মধ্যে যে রংটা ব্যবহার করা হয় সেই রং। আপনারা যদি এনামেল পেন্ট নেন কোনো গ্যারান্টি পাবেন না, আর যদি ডোকো পেন্ট নিয়ে এই ধরনের একটি গেট নেন তাহলে গ্যারান্টি পাবেন দশ বছরের মধ্যে এই ধরনের গেটগুলো কোথাও কোনো জায়গায় নষ্ট হবে না। আপনি সাবান পানি দিয়ে ধুইতে পারবেন। গাড়ি যেরকম আমরা ওয়াশ করি ওইরকম মোটরসাইকেল, প্রাইভেট গাড়ি যেরকম ওয়াশ করা হয় শ্যাম্পু সোটা দিয়ে, ওই রকম শ্যাম্পু সাবান দিয়ে আপনারা এই গেটগুলো প্রতিনিয়তই ধুইতে পারবেন আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আসলে প্রাইজের কথাটা বলবো না আজকে, প্রাইসটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমরা লেজার কাটিং দিয়েছি ফাইভ মিলি, অনেকে দেয় ফোর মিলি, থ্রি মিলি। আমরা এখানে বক্স দিয়েছি, সম্পূর্ণ বক্সগুলো মোটা মানের, অনেকে পাতলা দেয়। আমরা থিকনেসগুলো দিয়েছি মোটা, অনেকে দেয় পাতলা। কিন্তু যে যেভাবে নিতে চান ওভাবেই আমরা করে দেবো ইনশাল্লাহ। তবে এই ধরনের গেটগুলো সিকিউরিটির জন্য নেওয়া, কারণ এগুলো মোটা মানের দিতে হয়। তো আপনারা যারা এই ধরনের গেটগুলো নেবেন, মোটা মানের নেবেন, তো অবশ্যই এই ধরনের গেটগুলো আপনারা আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের গেটগুলো ডেলিভারি করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Ishal Enterprise, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। ভিডিওর দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ফোন করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।